নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হান্ডি চিকেন করে দেখাবো। হান্ডি চিকেন কিভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আজকে আমি মাটির উনুনে মাটির হাঁড়িতে হান্ডি চিকেন করব, পুরো ভিডিওটা দেখবেন। চলুন তবে রান্নাটা শুরু করি। এই যে এখানে মাংস নিয়েছি, মাংসটা আমি এবার কেটে নেব। গোটা গোটা দুটো লেগ পিস রেখেছি। চিকেনটাকে আমি এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। প্রথমে আমি চিকেনটাকে মশলা মাখিয়ে নেব। রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, জিরে বাটা দেড় চামচ, দু চামচ লঙ্কা বাটা, লাল লঙ্কা বাটা, ধনের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ, কুচনো পেঁয়াজ, সর্ষের তেল, গরম মশলার গুঁড়ো। ভালো করে মাংসটাকে মেখে নেব। এখানে আমি এক কিলো মাংস নিয়েছি।
ভালো করে মাংসটাকে মেখে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে রাখবো এক ঘন্টার জন্য। মাংসটাকে আমি এক ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। এই যে হাঁড়ি আর হাঁড়ির ঢাকনা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। উনুনটা আমি এই যে জ্বালিয়ে নিয়েছি। এবার আমি মাটির হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়িটা গরম হয়ে গেছে। এবার আমি হাঁড়িতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো এই যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি এলাচ, দারচিনি। ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একদম আলগোছে এইভাবে ধীরে ধীরে নাড়তে হবে, মাটির হাঁড়ি তো। পেঁয়াজটা এই যে হালকা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়েছে। এবার আমি মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো।
এখানে আমি গোটা গোটা এই যে ছোট্ট টমেটো নিয়েছি, দিয়ে দেবো। খুব বেশি নাড়াবো না, একটু দুই একবার নাড়িয়ে চাড়িয়ে আমি চাপা দিয়ে দেবো। আমি এই যে মশলা ধোয়া জলটা একটু দিয়ে দেবো, আর জল দেবো না। হাঁড়িটা ঢাকা দিয়ে দেবো। খুব বেশি আঁচ দিলে হবে না, একদম মিডিয়ামভাবে আঁচ দিতে হবে, নাহলে তলাটা লেগে যেতে পারে। চাপাটা খুলে একবার দেখে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা, একদম কত সুন্দর এসেছে। চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর একটু চাপা দেওয়া থাক, আমি আর জাল দেবো না, এই আঁচেই হয়ে যাবে। আর একটুখানি চাপা দেওয়া থাক। একদম পুরো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আর কত সুন্দর এই যে কালার দেখাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখতে। চিকেনটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। হান্ডি চিকেন একদম রেডি। আমি এই যে নামিয়ে নিচ্ছি। কালারটা শুধু দেখুন বন্ধুরা, গরম গরম হান্ডি চিকেন। আজকে শাশুড়ি মা আর আমি হান্ডি চিকেন দিয়ে ভাত খাবো। গোটা টমেটো, খাও না আস্তে আস্তে। কিন্তু আজকে যে মাটির হাঁড়িতে হান্ডি চিকেন, মাংসটা একটা অন্যরকমই টেস্ট। গোটা গোটা টমেটো দিয়ে মাংসের এই ঝোলটা খেতেই ভালো লাগে।
খুব সুন্দর রান্না হয়েছে, মেটো হাঁড়িতে রান্না করছে তো, খুব সুন্দর খেতে ভালো হয়েছে, স্বাদ স্বাদ হয়েছে।
ভাত নেবো না?
না না, এই আমার বেশি।
এক মুঠ নাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপনারা ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।